তারা আমাদেরকে জানালো ব্যাট তৈরি করার কথা। আমরা এখানে ব্যাট শুধু হাত থেকে ধরে ছোঁয়া, অর্থাৎ এটার মধ্যে যেন ধরে পায়ের মধ্যে জোরে আঘাত করতো, এটা রেজাল্ট হতো।
যে পার্টনার প্রকল্পটি আসলে যে উদ্দেশ্যে শুরু হয়েছে, আমাদের এই কৃষক সমাজকে বা বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশ হিসেবে গঠন করা হবে। তথ্য প্রযুক্তি নির্ভর একটা সুন্দর কৃষি পদ্ধতির সিস্টেমে আমরা যাব এবং স্মার্ট কার্ডের মাধ্যমে কৃষক তাদের যে বিভিন্ন ধরনের যে সেবাগুলো অনলাইনে ডিজিটালের মাধ্যমে পাবে, সেগুলো আমরা দুই হাজার আঠাশ সনের পর থেকে ইনশাল্লাহ আশা করতে পারি যে কৃষক তার দোরগোড়া পেয়ে যাবে। এবং পার্টনার বাস্তবায়নের মাধ্যমে খাদ্য নিরাপত্তা নিশ্চিতের যে জ্ঞানভিত্তিক টেকসই বাণিজ্যিক কৃষি উৎপাদন ও বিপণন ব্যবস্থা গড়ে তোলা প্রয়োজন, তা অর্জন করা সম্ভব হবে। এই প্রোগ্রামের মাধ্যমে বাংলাদেশের কৃষকের মাঝে গ্যাপ প্রযুক্তির বিস্তার হবে এবং পানি ব্যবস্থা ব্যবস্থাপনার উপরে বিভিন্ন ধরনের যে আধুনিক প্রযুক্তিগুলো আছে সেগুলো কৃষকের মাঝে ছড়িয়ে যাবে। কারণ আমরা জানি বোরো ধান আবাদ করতে আমাদের অনেক বেশি পানি প্রয়োজন পড়ে বা কৃষকরা অনেক বেশি পানি ব্যবহার করে। এই পানির ব্যবহার কমানোর জন্য আমাদের যে একটা প্রযুক্তি আছে এডাব্লিউডি প্রযুক্তি, এটাও কিন্তু এই প্রকল্পের মাধ্যমে কৃষকের কাছে দোরগোড়ায় চলে যাচ্ছে এবং তারা এই প্রযুক্তির সুবিধা বুঝে অন্যান্য কৃষকের মাধ্যমে মধ্যে ছড়িয়ে দিচ্ছে। এভাবে আমাদের আর্থিক সাশ্রয় যেমন হবে, তেমনি জাতীয়ভাবে আমরা লাভবান হবে। কারণ এখানে বিদ্যুতের একটা বিষয় থাকে যে বোরো মৌসুমে দেখা যায় যে অনেক বেশি বিদ্যুতের প্রয়োজন হয় পানি তোলার জন্য, কিন্তু এডাব্লিউ ডি পদ্ধতি যদি আমি ব্যবহার করাই কৃষকদের, তাহলে দেখা যাচ্ছে তাদের কয়েকটা সেচ কমে যাবে।
গুড এগ্রিকালচার প্র্যাকটিস, হ্যাঁ, মৎস্যতেও আমরা বলে থাকি হচ্ছে গুড অ্যাকোয়াকালচার প্র্যাকটিস। এটার মাধ্যমে কি করব আমরা হচ্ছে ক্ষতিকর যে কীটনাশক, বালাইনাশক যেগুলো আছে, যেগুলো হচ্ছে মানব দেহের জন্য হচ্ছে ক্ষতিকর, হ্যাঁ, আমরা ওগুলো যদি হচ্ছে এই যে বিভিন্ন ফল এবং সবজি উৎপাদনে যদি এগুলো ব্যবহার করি তাহলে কি হবে, এগুলো বাজারজাত করার ফলে মানুষ এগুলো যখন খাবে পরোক্ষভাবে কিন্তু এগুলো মানব দেহের জন্য মানে ক্ষতির কারণ হবে। হ্যাঁ, এগুলো কিন্তু মানব দেহের ক্ষতির কারণ বিভিন্ন হেভি মেটাল মানে এই যে ধাতু থেকে কিন্তু মানে কি হয় ধাতব পদার্থ, এগুলো যদি হচ্ছে মাটিতে, মাটির যদি গুণগত মান ঠিক না থাকে, হ্যাঁ, আমরা যদি হচ্ছে ক্ষতিকর রাসায়নিক পদার্থ ইউজ করি, এগুলো হচ্ছে আলটিমেটলি হচ্ছে আমাদের মানব দেহে আসবে। এবং বর্তমান সময়ে কিন্তু হচ্ছে এই যে বিভিন্ন রকম হচ্ছে মানে এই যে আমরা হচ্ছে সঠিক খাদ্যাভ্যাস এবং হচ্ছে এই যে বিভিন্ন কীটনাশকযুক্ত হচ্ছে খাদ্য গ্রহণের কারণে কিন্তু আমরা ফল এবং সবজি গ্রহণের কারণে কিন্তু হচ্ছে আমরা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি।
আমাদের যে আজকে কংগ্রেসের যে মেইন উদ্দেশ্য সেটা ছিল যে আমরা চেষ্টা করব কৃষি বিষয়ক আমাদের যেসব শস্যের বহুমুখীকরণ আছে সেটা কিভাবে করব, শস্যের নিবিড়তা কিভাবে বৃদ্ধি করব, উচ্চ ফলনশীল যেসব জাত সেসব পরিচিতি আপনারা এখানে জানবেন। মাটির স্বাস্থ্য সুরক্ষায় আমি বলেছি যে আপনারা মাটি পরীক্ষা করবেন এবং জৈব সারের ব্যবহার বাড়াবেন এবং পুষ্টিকর খাদ্য উপাদানের ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন আমরা পেস্টিসাইড হচ্ছে আমরা ব্যবহার কম করব। তা আমার মনে হয় যে আজকে যে উদ্দেশ্যে আমরা এসেছি এটা যদি আপনারা আপনাদের বাস্তব জীবনে প্রয়োগ করেন তাহলে কিন্তু আমাদের এই প্রোগ্রামের সার্থকতা এবং আমাদের এই পার্টনার প্রোগ্রামের সার্থকতা। সর্বোপরি সর্বশেষে আমি বলতে চাই, যেহেতু আমাদের এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্টের একটা ব্যাপার আছে, উদ্যোক্তা, আমরা সবাই কিন্তু এখন বলছি যে আমরা উদ্যোক্তা হতে চাই, তো আমরা কিভাবে উদ্যোক্তা হব সে বিষয়েও কিন্তু আমরা অনেকে এখানে মানে আলোচনা কিন্তু উঠে এসেছে। আমরা গ্যাপ অবশ্যই একটা মানে মানে এটা একটা মাধ্যম হতে পারে গুড এগ্রিকালচার প্র্যাকটিস, এবং এটা জানেন যে আপনারা গ্যাপের হচ্ছে আপনারা দেখেন যে যারা নন গ্যাপ এবং গ্যাপ উত্তম কৃষি চর্চা, আপনারা আমরা এখনো হয়তো ওভাবে অভ্যস্ত হতে পারি নাই, কিন্তু আপনারা দেখেন যে অর্গানিক হচ্ছে ফুড, কোনোটার কেজি যদি ধরেন আমি বেগুনের হচ্ছে জৈব হচ্ছে অর্গানিক হচ্ছে মানে পদ্ধতিতে চাষাবাদ করেছি, এটা দেখতে কিন্তু ভালো হবে না, আঁকা বাঁকা হতে পারে, পোকাও থাকতে পারে, কিন্তু কমার্শিয়াল যেটা আমরা চেষ্টা করছি কমার্শিয়ালি ভাবে যেসব আমরা উৎপাদন করেছি পেস্টিসাইড বলেন সার দিয়ে, এটা হয়তো বাজার মূল্য আপনি ভালো পাচ্ছেন, কিংবা বাজার মূল্য দেখবেন যে এটা হচ্ছে কেজি হলো ষাট টাকা, কিন্তু অর্গানিক ফুড যারা হচ্ছে গ্যাপের মাধ্যমে উৎপাদন করবে তারা হয়তো দেখবেন, বা গ্যাপের মাধ্যমে আসলে বলছি না, এটা আসলে অর্গানিক ফুড হিসেবে যারা মানে কিনবেন তাদের কিন্তু আরো বেশি দামে কিনতে হবে। আপনারা সুপার মল বা সুপার শপে যারা ঢাকাতে কিংবা ময়মনসিংহে আমরা এভাবে চালু করতে পারি নাই, কিন্তু আমরা চেষ্টায় আছি যে আপনারা হচ্ছে উত্তম হচ্ছে কৃষি চর্চার মাধ্যমে আপনারা করতে পারেন।
এই পার্টনার প্রোগ্রামের আওতায় আমরা কৃষক স্মার্ট কার্ড দিব। ইতিমধ্যে কৃষি উপজেলা কৃষি অফিসার এই বিষয়ে বলেছে, আমরা দুই কোটি সাতাশ লাখ কৃষককে কিন্তু স্মার্ট কার্ড দিব। এই স্মার্ট কার্ডে একজন কৃষকের সকল তথ্য থাকবে এবং এটাতে আমাদের জাতীয় পরিচয়পত্র যেরকম আছে সেরকম একটা চিপ থাকবে, সেই চিপে কৃষকের সকল তথ্য থাকবে, তার জমি কতটুকু আছে, সে কোন ফসল চাষ করে, সে কোনো ব্যাংক লোন পেয়েছে কিনা, উনি কোনো ট্রেনিং পেয়েছে কিনা, কোনো উপকরণ পেয়েছে কিনা, তার জমি কোথায়, তার বাড়ি কোথায়, সকল তথ্য থাকবে। এবং ব্যাংক লোনের ক্ষেত্রে যদি আমাদের এই কার্ডটা কিন্তু কাজে লাগবে এবং আলটিমেটলি যদি কোনো কৃষক ব্যাংক লোন পায় তাহলে সেই কার্ডের মাধ্যমেই সে কিন্তু এটিএম থেকে টাকাটা উত্তোলন করতে পারবে। আমরা আসলে স্মার্ট কৃষির দিকে যাচ্ছি। আমরা অ্যাক্রিডিটেশন ল্যাব করব, যেটা পণ্যের গুণগত মান ঠিক আছে কিনা সেটা সারা বাংলাদেশে একটা সেন্ট্রালি হবে, সেখানে পণ্য পাঠানো হবে এবং সেটা যাচাই বাছাই করা হবে বিদেশে রপ্তানির যোগ্য কিনা, এজন্য আমরা অ্যাক্রিডিটেশন ল্যাব করব।